প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
PRMAS Pandit Raghunath Murmu আবাসিক স্কুল হোস্টেলের PRMAS আবাসিক হোস্টেল কালচিনির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম রাঁধুনি। কাজের স্থান PRMAS boys hostel, Kalchini. শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই হোস্টেলে 50টি ছাত্র থাকলে বেতন দেওয়া হবে 3500 টাকা। 50টির বেশি ছাত্র থাকলে সেক্ষেত্রে 4000 টাকা বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: 1. প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে, বাংলা অথবা ইংরেজিতে। 3. যোগ্যতার প্রমাণপত্রের স্বপ্রত্যয়িত জেরক্স যুক্ত করতে হবে। 4. ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের আসল কপি নিয়ে যেতে হবে। 5. ইন্টারভিউয়ের স্থান, তারিখ ও সময় নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের তারিখ: যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 6/2/2024 তারিখ সকাল 10:30 থেকে। এই সময়ের মধ্যে প্রার্থীদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা: Dooars Kanya at the office of the Additional District Magistrate Chamber, Alipurduar, room number 608, 6th floor, Dooars Kanya, Integrated Administrative Building, Alipurduar. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।